আমাদের বাড়িতে আমরা ছোটবেলা থেকে দেখেছি বিয়েন বসে আমাদের বাড়িতে বোঁদে এবং মিষ্টি পান্তুয়া এগুলো তৈরি হতো। তো সেটাও বেশ কিছু বছর বন্ধ, কারণ অনেক জায়গায় সেটা করতে পারে না। তো এই বছর ও হুজুগ তুললো যে এবারে বিয়েন বসিয়ে একেবারে মিষ্টি হবে। তো আবার সেটা এই বছর থেকে আবার এই বাড়িতে পুরনো জিনিস আবার শুরু।
তারপর আমার ছোট বয়সেরও কয়েক কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছিল, যখন আমি পা আঁকতাম, মা লক্ষ্মীর পা আঁকতাম, আর তারই ওপর থেকে আমার দাদাগুলো ভীষণ বিচ্ছুমি করতো এবং বলতো যে এই মারিয়ে দেবো, মারিয়ে দেবো, মারিয়ে দেবো, এরকম করতো, কিন্তু কখনোই মারাতো না। আর আমিও সেরকমই বাচ্চা মেয়ের মতো আমি না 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 এরকম করে যেতাম। কিন্তু যাই হোক, ওই সব ছোট ছোট বয়সের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল।
মিটতে কি প্রস্তুতি মানে তার আগে থেকেই শুরু হয়ে যায়?
কিছুটা তো হয় বটেই। আর এই বাড়িতে তো যে শাশুড়ি শাশুড়ি মারা আছেন, তাই ওনারাই অনেকটা করে করে রাখেন। বাট ওই গতকাল থেকে প্রস্তুতি শুরু হয়েছে, মানে আমাদের আর কি।
আজকে কি হলো?
কি কি হলো?
সকাল থেকে কি কি মায়ের ভোগের জন্য কি কি আয়োজন হলো?
আমি ভোগে নেই, কারণ ভোগের জন্য এই বাড়িতে দীক্ষা নিতে হয়, তো ভোগ আমি এই বাড়িতে করি না।
একটু একটু নিচে সবাই আছে,
কিন্তু আমি ওই গঙ্গায় গেছি, জল এনেছি, যা করে থাকি তাই।
একটু নিচে ধরো। দেবলীনা, আমি দেখলাম পায়েস রান্না করা, মাকে আনা, সে তো জানি।
পায়েসটা ওই বাড়িতে করেছি,
এই যে দুই বাড়ির ভাগ সামলানো এবং
মা সামলে নেন। আমি যেটা প্রত্যেকবার বিশ্বাস করি যে এটা যদি না সামলে নিতেন বা কেউ যদি কোনো দিকে যদি কেউ একটুখানি আমার সঙ্গে কোঅপারেট না করতেন, তাহলেই এটা করা অসম্ভব মুশকিল হতো। কিন্তু এটা আমার মনে হয় মা করিয়ে নেন যে সবাই আমার সঙ্গে এই দুদিন প্রচন্ড ভাবে কোঅপারেট করেন, তাই অসুবিধা কোনোদিন হয়নি।
এবং দুই বাড়ির একটা আলাদা সাজ থাকে, আমি দেখেছি এই বাড়ির বেশ।
হ্যাঁ, সকালবেলাটা একদমই থাকে যে খুবই কাজের মধ্যে থাকে, সেই জন্য একদমই সাজের সময় হয় না।
হ্যাঁ
আর বিকেলবেলাটা একটু সেজে গুজে আসা, কারণ মানুষজন আসবেন, তোমরা সবাই আসবে, সেটা হচ্ছে।
একদম। গৌরবদা, বছরের পর বছর নিয়ম মেনে পুজো করে আসা, নতুন কিছুই নেই, কিন্তু তবুও বোধহয় স্পেশাল একটা ব্যাপার আছে, প্রত্যেক বছরই কিছু না কিছু বদল হচ্ছে, দায়িত্ব বাড়ছে।
হ্যাঁ, কিছু না কিছু ছোট ছোট তো নিশ্চয়ই বদল হয়। যেমন এই বছরে আমাদের জেনারেলি যেটা খাবারটা হয়ে আসে, এবারে একটু চেঞ্জ করেছি। মাঝে যেমন হয়েছিল বেশ কিছু বছর আমরা অনেকে বয়স্ক থাকেন যারা উপরে বসে খেতে পারেন না, তো প্যাকেটের একটা ব্যবস্থা ছিল। এবারে আবার আগের মতো করে আমরা চেষ্টা করেছি পুরোটাই বসে খাবার ব্যবস্থা করা। এবং ও আমাদের বাড়িতে আমরা ছোটবেলা থেকে দেখেছি বিয়েন বসে আমাদের বাড়িতে বোঁদে এবং মিষ্টি পান্তুয়া এগুলো তৈরি হতো। তো সেটাও বেশ কিছু বছর বন্ধ, কারণ অনেক জায়গায় সেটা করতে পারে না।
তো এই বছর ও হুজুগ তুললো যে এবারে ভিএন বসিয়ে একেবারে মিষ্টি হবে, তো আবার সেটা এই বছর থেকে আবার এই বাড়িতে পুরনো জিনিস আবার শুরু হয়েছে।
প্রচুর ব্যস্ততার মধ্যে দেবলীনা এই পুজোর মধ্যেও পার্টিসিপেট করে, নিজের পুজো, বাপ বাপের বাড়ির পুজো, শ্বশুর বাড়ির পুজো, মেয়েদের মধ্যে মা লক্ষ্মী থাকে, তো দেবলীনাকে মানে এই এই দিনে বিশেষ করে মানে মা লক্ষ্মী রূপে কি কি দেখতে পাও?
নিশ্চয়ই, শুধু এই দিন বলে নয়, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় মানুষের একদিন তো অনেকেই সামাল দিতে পারে, কিন্তু রেগুলার এই কাজটাই করে এবং চারটে মিটিং, রবীন্দ্র ভারতীতে গিয়ে ক্লাস করা, তারপরে নিজের গানে নাচের স্কুলে এসে সেখানে নাচ শেখানো, তারপরে কোনো ইভেন্টের একটা নাচের প্র্যাকটিস, তারপরে হয়তো শুটিং, সেই সব করে বাড়িতে বাবা মার সঙ্গে দেখা করে আবার এই বাড়িতে আসা। তো ডেফিনেটলি এটা দিনের পর দিন করে যেতে পারে, যেটা আমি পারি না, পছন্দ করি না। আমি একটা কাজ করে বাড়ি থাকতেই পছন্দ করি, তো সেটা করতে পারি, সেটা অবভিয়াসলি ডেফিনেটলি একটা ট্যালেন্ট, সেটাই তো মা লক্ষ্মী,
তুমি বোধহয় ব্যালেন্স করে দাও পুরোটাই।
না, লক্ষ্মী খুবই চঞ্চলা আর আমি খুবই চঞ্চল।
চঞ্চলা মা লক্ষ্মী। হ্যাঁ
চঞ্চল মা লক্ষ্মী,
তো এই এই না, মা চঞ্চলা মা লক্ষ্মী না, মা লক্ষ্মী তো এমনি চঞ্চলা, সেই জন্যই তো কুবের দিয়ে আটকে রাখতে হয়।
চঞ্চলা।
আমিও তো খুবই চঞ্চল আর খুবই শান্ত, তো সেই জন্যই আমার মনে হয় ওরম ভাবেই হয়।
এই যে ভোগ বদলাচ্ছে, কোনটা সবচেয়ে পছন্দের ছোটবেলা থেকে? অনেকে যেমন চিনির নাড়ু থাকে, গুড়ের নারকেল নাড়ু থাকে, কোনটা বা যে কোনো?
ওর নাড়ু নাড়ু
হ্যাঁ, না আমি তো আসলে খুব মিষ্টি খাবার মানুষ, তো আমি ছোটবেলায় যেটা বললাম যে ভিএন বস্তু এবং ছোটদাদু সেটা ইয়ে দায়িত্ব নিয়ে করতেন এবং ওপরে ওই সঙ্গে সঙ্গে বোঁদে যেই হতো আমি গিয়ে মাঝখানে গিয়ে খেয়ে আসতাম। এখন অবভিয়াসলি অনেক রেসপন্সিবিলিটি বেড়ে গেছে, এখন একটু বড় সাজতে হয়, সবার সামনে কথা বলতে হয়, বলতে হয় আসুন আসুন, সেগুলো করতে পারি না। কিন্তু এই যে মিষ্টিগুলো আসে, আমি যেহেতু উপোস থাকি সারাদিন, সেগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে একটু আগেই বলছিলাম যে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, তো সেগুলো তো হয়, তো একটু পরে আশা করি সেগুলো খেতে পারবো।
কত বছর ধরে মানে এই পুজোটা হয়ে আসছে?
পঁচাত্তর,
এটা পঁচাত্তর, এটা সেভেন্টি ফিফথ ইয়ার, তাই জন্য বাইরে একটা সুন্দর করে গেট করা হয়েছে, এবারে সুন্দর করে ঠাকুর ভাসানের একটা বাড়ি আমরা সবাই প্ল্যান করেছি।
নতুন সব গয়না এসছে।
ঠাকুমা দিদার মুখের আদলে তো মায়ের মুখের রূপ, এমনটা আমরা শুনে এসেছি যে মায়ের যে রূপ সেটা ঠাকুমার মানে গৌরী দেবী মুখের আদলে।
হুম হুম আদলে, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ একেবারেই তাই। এবং সেভাবেই বা নিরঞ্জন পাল যখন করেছিলেন, উনি তো অবভিয়াসলি আর্টিস্ট, মানে শুধু তো ছাঁচ থাকলে হয় না, কিন্তু তাতেও বোধহয় কিছুটা হলেও চেঞ্জ হয়েছে, কারণ এটা তো ক্রিয়েটিভ কাজ তো, এবং তার বংশধরেরা যারা করছেন, কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভেরি ক্লোজ টু আগে যেটা হতো সেই ধরনের মুখ করছেন।
কুমার সেটা পঞ্চাশ বছর, এবারে তো সেভেন্টি ফাইভ ইয়ার্স হলো, তো টোয়েন্টি ফাইভ ইয়ার্স আগে, পঁচিশ বছর আগে তখন আমি ইন্ডাস্ট্রিতে আসিনি। তার আগে যেহেতু আমাদের বাড়ি একদম সামনে, মল্লিক বাড়িটা উত্তম কুমারের বাড়ির একদম কাছে, তো ওখান থেকে আমরা চলে আসতাম, মানে এসেছিলাম পঞ্চাশ, যখন ফিফটিয়েথ এখানে সেলিব্রেশনটা হয়েছিল তখন আমার মনে আছে তরুণ কুমার বেঁচে ছিলেন।
তো সবাই যাকে ভীষণ শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন, অসাধারণ একজন অভিনেতা বলাই বাহুল্য। তো উনি মনে আছে উনি ছিলেন তখন। আজকে আবার আসলাম, আগের বছরও এসেছিলাম, ভীষণ ভালো লাগছে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিরকম একটা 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 ফিলিং কাজ করে, এখান থেকে উত্তম কুমারও হাঁটতেন, এখান থেকে আমি হাঁটছি, সেই একটা ব্যাপার। আহ উত্তম কুমার লক্ষ্মী, যে লক্ষ্মী মাকে পুজো করতেন এবং সেই লক্ষ্মী মা এত সুন্দর ওখানে গিয়ে, তাই আমি আমার ডিরেক্টর যিনি আছেন আমাদের সামনে স্বার্থপর বলে আমাদের একটা সিনেমা রিলিজ করছে, তার ডিরেক্টর অন্নপূর্ণা সেও আছে। তো একই কথা আমিও ভাবছিলাম, আর আমার ডিরেক্টর পাশে বসে ওই একই কথা ভাবছিল। আর ও আমাকে বললো, আমি তখনই বললাম আমিও সেম জিনিস ভাবছি। বলছে এখানে কেমন মা লক্ষ্মীর মুখে একটা অদ্ভুত স্নিগ্ধতা, একটা অদ্ভুত কিছু ব্যাপার আছে না? আমি একদম আমি এক্স্যাক্টলি সেম জিনিসটাই আমি তখন ভাবছিলাম।
মায়ের পুজো দিলে, মায়ের পুজো দিলেন,
কারণ মুখ মুখটা গৌরী দেবীর আদলে তৈরি হয়, গৌরী দেবীর মুখের আদলে।
হ্যাঁ, তাই ভীষণ সুন্দর একটা মূর্তি, বিউটিফুল মা লক্ষ্মীর মূর্তি, আহ ভীষণ ভালো লাগলো এবারে এসে। তাই আমি কাকিমাকে বলছিলাম যে thank you so much কাকিমা, পরের বারে আমি যদি নেমন্তন্ন না পাই আমি কিন্তু চলে আসবো পুজো করতে। ভীষণ সুন্দর লাগলো।
মায়ের পুজো কি দেওয়া হয়েছে? লক্ষ্মী পুজো কি দেওয়া, মানে আপনি কি দিলেন কোন রকম অঞ্জলি?
হ্যাঁ, আমি আমার বাড়ি থেকে দিয়ে তারপরে আমি এখানে আসলাম আহ আরতি। আর তো হ্যাঁ, সকাল থেকে ওই মায়ের পা আঁকা থেকে শুরু করে, তারপরে আমার ছোট বয়সেরও কয়েক কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছিল যখন আমি পা আঁকতাম, মা লক্ষ্মীর পা আঁকতাম, আর তারই ওপর থেকে আমার দাদাগুলো ভীষণ বিচ্ছুমি করতো এবং বলতো যে এই মারিয়ে দেবো মারিয়ে দেবো মারিয়ে দেবো এরকম করতো, কিন্তু কখনোই মারাতো না। আর আমিও সেরকমই বাচ্চা মেয়ের মতো আমি না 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 এরকম করে যেতাম। কিন্তু যাই হোক, ওই সব ছোট ছোট বয়সের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল যখন মায়ের পা গুলো আঁকছিলাম। ঠিক আছে,
বিয়ের পর মা হবার পর লক্ষ্মী পুজো কতটা চেঞ্জেস হয়েছে? কিছু কি চেঞ্জেস এসছে?
না একদমই না। কিরকম ঠিক যেভাবে আমি ছোট বয়স থেকে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয় সেই রকম ভাবে আমি যে অনুভূতিটা ডেফিনেটলি একটা অন্য জায়গায়, যেখানে আজ আমার ছেলে এখন আছে, কিন্তু তখন ছেলে ছিল না, তো আমি আমার নিজের মতো করে আনন্দ করতাম। এখন পুজো করছি আর ছেলের হাতে মিষ্টিগুলো গুনছি যে কতগুলো মিষ্টি খাচ্ছে ও পরপর করে, দুমদুম করে মিষ্টি শুধু খেয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু মল্লিক বাড়িতে আমাদের আহ দুর্গাপুজো এত বেশি কাসর ঘন্টা, ঢাক, তারপরে সব জিনিসটাই এত বেশি বাজে, কিন্তু তারপরে যখন লক্ষ্মী পুজো হয় সবটাই ভীষণ শান্ত, শুধুমাত্র শাঁখ। তো তো তাই জন্য আমি আগে থেকেই কাবিরকে বলছিলাম, শোনো একটুও যদি আওয়াজ করো প্রচন্ড বকুনিটা খাবে, ঠিক যেভাবে আমরা ছোট বয়সে বকুনিটা খেতাম, কারণ অত পাট অত পুজো আচ্ছা দিয়ে আমরা বুঝতে পারতাম না, শুধু আমরা বসে বসে আড্ডা মারতাম, একটু জোরে জোরে ভয়েসটা এগিয়ে যেত, আর তখনই কোনো জেঠিমা কাকিমার কাছ থেকে ভয়ঙ্কর বকুনি খেতাম। সেই সব জিনিসগুলো এখনো খাই।
ছোটবেলায় নাড়ু খাওয়া হতো লুকিয়ে?
হ্যাঁ, কেন ছোট বয়সে এখনো ডেফিনেটলি খাই, নাড়ু আবার বয়স হয় নাকি?
মানে সেটাকে লুকিয়ে লুকিয়ে না না দেখি
লুকিয়ে লুকিয়ে।
উম ছোট বয়সে আহ, একটু বেশি খেলে তখন লুকিয়ে, কিন্তু প্রথমটা লোকানোর কোনো ব্যাপার ছিল না, কিন্তু মা হয়তো বুঝতেও পারতেন না, মারা নিজেদের কাজেই এত ব্যস্ত থাকতেন, বুঝতেও পারতেন না যে আমি কতগুলো খেয়েছি। Thank you.
মা লক্ষ্মীর কাছে মা।
আমার মনে হয় এটাই।